হাতিখালে অঘটন, যুবকের ছুরিকা আঘাতে আহত দুজন, আটক অভিযুক্ত যুবক। শবে কদরের মহান রাতে পূর্ব সোনাইর হাতিখাল বাজারে সংঘটিত হয়েছে এক চাঞ্চল্যকর ঘটনা। পুরো বিবাদের রেশে হাতিখাল বাজারে সংঘটিত হলো ভয়ঙ্কর কাণ্ড। এক যুবকের ছুরিকা আঘাতে আহত হলেন দুই যুবক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত আনুমানিক দশটা নাগাদ হাতিখাল বাজারে কচুদরম সড়কে বিদ্রোহী পাড়ের এক যুবক ও সুন্দরী প্রথম খণ্ডের দুই যুবকের মধ্যে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি থেকে একসময় ভয়ঙ্কর রূপ ধারণ করে। পকেটে থাকা ধারালো অস্ত্র দিয়ে দুই যুবকের ওপর ওপর্যপরি আঘাত করে। এতে দুই যুবক রক্তাক্ত হয়ে রাস্তায় লুটিয়ে পড়েন। স্থানীয়রা তাদের উদ্ধার করে একটি ফার্মেসিতে নিয়ে আসলে একে একে জড়ো হন বাজারের দোকানি ও স্থানীয়রা। ছড়ায় উত্তেজনা। এদিকে ঘটনাস্থলে পৌঁছে কচুদরম থানার এসআই কাইকোখাত সিংসন সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় সুন্দরী প্রথম খণ্ডের বাসিন্দা মজিবুর রহমান বড়ভূইয়ার ছেলে রাহুল আলম বড়ভূইয়া এবং বাহার হোসেন বড়ভূইয়ার পুত্র আশরাফুল হোসেন বড়ভূইয়াকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। এদিকে দুই যুবকের পরিবারের সদস্যরা বাজারে পৌঁছালে আরও উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। পরে কচুদরম পুলিশ শক্ত হাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ঘটনাস্থল থেকে বিদ্রোহী পাড়ের বাসিন্দা সমীর উদ্দিন লস্করের ছেলে রমান আক্তার লস্কর নামের যুবককে আটক করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ও না ইয়ে দেখি হরতা দিকে তারা মারামারি করছে করিয়া ও তো ন আইয়া মারামারি।
খানো তারা তারা বাড়ি কোন জায়গা?
এগুর বাড়ি হইল কি তোমার সিন্দি, আর এগুর বাড়ি হইল ভিতরি, দুগুর বাড়ি ভিতরি। আইয়া অন্য মারামারি করিয়া যে সময় আবার রক্ত পড়ে, ও হরতা লাগাইছে, রক্ত পড়ে রক্ত পড়ে, ও আনি অন্য হুতানের বাদে ও সব বাদে পুলিশ আইলা।
হ্যাঁ, কেমন মারামারি?
ইটাও তারাও বাজু মারামারি করছেন করিয়া তো যখন ইনো মারামারি মারামারি ওটা হরিয়া হয়েছে,
মারামারি ইনো হয়েছে না, মারামারি হবাজুরা হয়েছে, মারামারি হবাজুরা দিয়ে হয়েছে বিয়াই করি আওয়ায়
হ্যাঁ,
বুঝছো নি?
ও মানুষ বার হয়েছেন, বার হইয়া দেখুন তো মানুষ তো বেয়ালত করে দিয়েছে যে
হুম, পরে মানুষের ধরছেন।
ওই মানুষে ধরছেন না, না মানুষে ধরছেন না, মানে তারা তারা আটিয়ে আইতিরা, মানে পাল্লাই পাল্লাই আটিয়ে I.
ও মানুষের বড় মাথা করছেন ধরছেন না তারা আইসলা Pharmacy ফার্মেসি এলাকা কইছে আমি পারতাম না, অ্যাম্বুলেন্স দিয়া নেও, ও গিয়া তারা গিয়া।
হ্যাঁ, হ্যাঁ।
বাইক লাগে না আমরা।